এই মুহূর্তে রয়েছি পূর্ব লন্ডনের ব্যস্ততম এলাকা হোয়াইট চ্যাপেলে। হোয়াইট চ্যাপেলে যেটা বলা হয় সোনারগাঁয়ের রেস্টুরেন্টের সামনে, সেখানে বেশ কিছু পুলিশ এবং পুলিশের গাড়ি এবং উৎসুক জনতা এখানে দেখতে পাচ্ছি। আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে এখানে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা একটি গাড়ি দেখতে পাচ্ছি আমরা। অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা সেটা বোঝার চেষ্টা করব। একটু কইবানি, কিতা দেখছেন আপনি? নরমালি কিতা দেখছেন আপনি? কিতা দেখছেন আপনি আসলে ভাই, কইবানি একটু কিতা হইছে বা কিতা দেখছেন?
না, আমরা বাটি আইলাম, একটা আওয়াজ শুনলাম, ওখান দেখি আর দুইটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দুই একজন লাগছে, আমরা বাঙালি মানুষ, ওখানে জানলাম না। আর ইনজুর্ড কেউ হইছেন না, সব ভালো আছেন, পুলিশ আইছে লগালগ আমরা। Thank you.
Thank you.
দুইটা গাড়ি আমরা এটা শুনলাম, হঠাৎ রাস্তা বন্ধ তো, রাস্তা বন্ধ, গো আইছে আবার। আর এই যে বিচার
ভাই, দেখছেন নি কিতা হইছে? কিতা হইছে দেখছেন নি? কিতা হইছে? কইন না একটু আমারে।
ও গাড়ি আইছে আবার, আর এই রোড আছিল ব্লক, এই রোড তো ব্লক আছিল, কিন্তু তার সিগন্যাল রাইট আছে, সিগন্যাল রাইট দেখি হে পার হইছে, আর এই গাড়ি আমার রং ও গাড়ি কালাটা।
ও গাড়ি এরপরে হে না তো, পুরো ব্যালেন্স মানুষ কিতা না।
হয়, হয়।
পুরো টান লাগে আমরা। নরমাল না।
দর্শক, আমি শাকিল আহমেদ সোহাগ, আর এই মুহূর্তে আছি পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেল এলাকায়। কিছুক্ষণ আগে দুটি গাড়ির সংঘর্ষ হয়েছে এখানে এবং বেশ কিছু পুলিশ এবং উৎসুক জনতাকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর আমরা এখনো বিস্তারিত ভালোভাবে জানতে পারিনি, আমরা বিস্তারিত এখনো সেভাবে জানতে পারিনি। আমরা আপনাদেরকে আপডেট জানাবো। সবাই London Bangla Voice-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।